উনি কি বলেছেন অবশ্যই কথাগুলো শুনে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে ওনার কথাগুলো শুনেন।
ভাই হন, তুই যে বিদেশ যাওয়ার সময় যে এক লাখ পঞ্চাশ হাজার টাকা আনছ, এই টেহারা আমার দে।
আমি এখন টাকা পয়সা দিতে পারব না, বাংলাদেশের জন্য আইছি, কামাই কাম কাজ কইরা তারপর আমি দিব না বোন।
হ্যাঁ তা আমি জানি না, এটা হুনুনের লাগাইছি না। তুমি অক্ষণ আমার টেহারা কিভাবে দিবা সেটা তুমি আমার ব্যবস্থা করো।
বোন আমি কইছি আমি এখন দিতে পারব না, আমার যে সময় হইব আমি তোমার দিব।
দিতে পারতা না, রং তামসা তো ঠিকই করতাছ। আমার টেহারা দিতে তুই লাগে খেরে, হোর বাড়ির টেহা পয়সা তো ঠিকই দিয়া লাগছো। হোর বাড়ির টেহা হোর বাড়ির টেহা তুমি কিস্তির ভিতরে লইয়া পরে দিয়ে দিছো, তো আমার টেহারা দিতে তুই লাগে খেরে, আমারটাও কিস্তির ভিতরে লইয়া দাও।
আরে আর কিস্তিতে উড়ায় দুটা গরু কিনছি, গরু কিনা গরুগুলা পাইলে একটু বড় করে এমন করে যে দুটো দুধ টুধ হইলে যে বাজার বুজার বেচলে কিছু পয়সা ইনকাম করবো, ওই কারণে।
এত কথা আমি শুনতাম চাই না। তুমি কইছো আমার পোলারে বিদেশ নিবা, এই কারণে আমি হেয়া সাই তোমার টেহা দিছি। তুমি আজগা কো জেলমেল খাইটা তুমি বাইতাইছো, তুমি কো গরু কিনছো, এটা কিনছো, এটা কিনছো, এত কথা আমি বুঝি না। আমার পোলার টেহা কবে দিবে, আমার পোলারে কবে বিদেশ নেওয়ার ব্যবস্থা করবা, সেই কাম করো। আমি কিন্তু হনে গেলাম গা, এ দূরে কই দিলাম, পরবর্তী তাইলে কিন্তু তোমার অবস্থা খারাপ করে দিম।